ফার্স্ট অক্টোবর দু হাজার বাইশ ভারতে সর্বপ্রথম ফাইভ জি টেকনোলজি চালু হয়েছিল এবং তখন থেকে নিয়ে এখন পর্যন্ত আমরা প্রতিদিন এই ফাইভ জি টেকনোলজিকে ইউজ করছি এবং ফাইভ জি আনলিমিটেড ডেটা কিন্তু আমরা ইউজ করছি। কিন্তু এই ফাইভ জির ভবিষ্যৎ কী বা কতদিনই আমরা এই ফাইভ জিকে ইউজ করতে পারবো? আচ্ছা, ফাইভ জি কি সত্যি আনলিমিটেড ফাইভ জি ডেটা দেয়? সো আজকের ভিডিওতে আমরা এইগুলো নিয়েই আলোচনা করব, এই ফাইভ জিকে নিয়ে আলোচনা করব। সো এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক কিছু ইন্টারেস্টিং হতে চলেছে এবং অনেক কিছু ইন্টারেস্টিং জানতে পারবে। তো চলো এখন শুরু করা যাক ভিডিওটা। সো যেমনটা আমি প্রথমেই বললাম যে ফার্স্ট অক্টোবর দু হাজার বাইশ থেকে কিন্তু আমাদের ভারতে ফাইভ জি টেকনোলজি চালু হয়েছিল এবং তখন থেকে এখনও পর্যন্ত কিন্তু আমরা এটাকে ফাইভ জি আনলিমিটেড হিসাবেই ব্যবহার করছি। এবং এই টেকনোলজিটা সবার প্রথম কিন্তু jio আমাদের কাছে ইন্ট্রোডিউস করেছিল এবং তারপর airtel. ভারতে এখনও পর্যন্ত এই দুটো কোম্পানি রয়েছে যারা ফাইভ জি দিতে পারছে। ভোডাফোন তো কিছু কিছু জায়গায় চালু হয়েছে, কিন্তু অল ওভার ইন্ডিয়াতে তারা এখনও চালু করতে পারেনি। ফাইভ জির দিক থেকে দেখতে গেলে airtel এবং jio ই কিন্তু এখন ভারতের রাজা এবং এই ফাইভ জির স্পিডও কিন্তু ফোর জির থেকে প্রায় অনেক গুণে বেশি। তার ফলে কিন্তু এখন আমাদের ইন্টারনেট ইউজ করতে কোনো প্রবলেমই হচ্ছে না। ইভেন অনেকের বাড়িতে ওয়াইফাই বন্ধ করে লোকে ফাইভ জি ইউজ করছে। কিন্তু এখন কথা বলা যাক যে এই ফাইভ জির ভবিষ্যৎটা কী, মানে এই ফাইভ জি আমরা আর কতদিন আনলিমিটেড এইভাবেই ইউজ করতে পারবো? কারণ কোনো কোম্পানি তো ফ্রিতে আর আমাদেরকে ইন্টারনেট দেবে না এরকম, তাও আবার আনলিমিটেড। তো কতদিন আমরা ফ্রিতে আনলিমিটেড ইউজ করতে পারবো বা এই ফাইভ জিটা কি সত্যি আনলিমিটেড? তো এবার আসা যাক সেই সমস্ত টপিকে। সব থেকে বড় যে কোশ্চেন সেটা হচ্ছে যে এই ফাইভ জি আনলিমিটেড যে কথাটা যে লেখা থাকে five G unlimited, five G unlimited, এটা কি অ্যাকচুয়াল আনলিমিটেড ফাইভ জিটা? তো দেখো, মেন কথা হচ্ছে এই ফাইভ জি আনলিমিটেড লিখে রাখাটা একটা কিন্তু মার্কেটিং ক্যাম্পেনিং, ঠিক আছে? মানে পোস্টারে বড় বড় করে লেখা আছে five G unlimited, five G unlimited, but এই ফাইভ জি ডেটা কিন্তু আনলিমিটেড নয়। এখন কিন্তু ফাইভ জি ডেটাটাকে দৈনিক দশ জিবিতে সেট করে দেওয়া হয়েছে। মানে তুমি যদি দশ জিবি ডেটা একদিনে ইউজ করে ফেলো তাহলে কিন্তু তোমার নেটওয়ার্কের স্পিড কমে যাবে, তোমার মানে যে এক্সট্রা যে দু জিবি নেট পড়ে আছে সেইখান থেকে নেট ইউজ হবে এবং মানে তোমার কাইন্ড অফ ওটাই লিমিট যে দশ থেকে বারো জিবি, এবং মাসে তুমি তিনশো জিবি ইউজ করতে পারবে, এর বেশি কিন্তু তুমি ফাইভ জি ইউজ করতে পারবে না। তো ফাইভ জি আনলিমিটেড বলে অত খুশি হওয়ার কোনো দরকার নেই, এটা জাস্ট মাসে তিনশো জিবি পর্যন্তই কিন্তু ইউজ করতে পারবে। তাই কোম্পানিটা যতই বলুক যে ফাইভ জি আনলিমিটেড, অ্যাকচুয়ালি কিন্তু ফাইভ জি লিমিটেড। এবং সবার শেষে এই ফাইভ জিকে আমরা কতদিন পর্যন্ত ব্যবহার করতে পারবো এইভাবে, কারণ অলরেডি দু বছরের মতো হয়ে গেছে, এখনও আমরা ফাইভ জিকে ইউজ করছি এরকমই আনলিমিটেড ফ্রি। তো এইটা কিন্তু এখন একটা ট্রায়াল ফেজে এখনও রয়েছে, তার ফলে কাস্টমারদেরকে ফাইভ জির জাস্ট একটা ট্রায়াল দেওয়া হচ্ছে, এখনও পর্যন্ত ট্রায়াল ফেজেই রয়েছে ফাইভ জি। তো সেই জন্যই এখনও কিন্তু আমরা ফাইভ জি আনলিমিটেড ইউজ করতে পারছি। কিন্তু এই five G unlimited আর বেশি দিন চলবে না। এটা কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম নয় যে কবে, খুব সম্ভবত যে আমাদের যে নতুন রিচার্জ প্ল্যান যেটা আসবে কিছুদিন পর বা দু হাজার ছাব্বিশেই হয়তো চলে আসবে, কারণ আমরা জানি যে আমাদের কিছুদিন আগেই দু হাজার চব্বিশেই কিন্তু আমাদের নতুন রিচার্জ প্ল্যান এসেছিলো। তো সেরকম রিচার্জ প্ল্যান আবারও আসবে। এক্সপেক্ট করা যাচ্ছে যে ওই রিচার্জ প্ল্যানের সঙ্গে কিন্তু five G unlimited শেষ হয়ে যাবে এবং তখন কিন্তু আমাদেরকে যেমন ফোর জিতে আমরা ইন্টারনেট রিচার্জ করতাম ওইরকমভাবেই কিন্তু ফাইভ জিতেও আমাদেরকে রিচার্জ করতে হবে। এবং যতদিন পর্যন্ত না এই সমস্ত প্ল্যান আসে ততদিন পর্যন্ত ফাইভ জিকে কিন্তু এইভাবেই ইউজ করা যাবে। তো ব্যাস, এই ছিল আজকের ভিডিও, এই ছিল ফাইভ জিকে নিয়ে কিছু তথ্য যেগুলো ভবিষ্যতে হতে পারে। তো এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আর শেয়ার করো তোমার বন্ধুদের সঙ্গে যারা five G use করছে। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না এইরকমই আরও ভিডিও দেখার জন্য। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।